বন্ধুরা দেখেন আজ কি আনছে আমার নাতি, আমার মনের মতন জিনিস আনছে। এই যে ভাবছিলাম এই বৃষ্টি হইতে লাগছে, জঙ্গলে টঙ্গলে হইছে নাকি, সেই ভাবতে লাগছিলাম, এত যাই নাই এখনো বনে।
করি
তাই এই যে ইয়া কিনগে আনছে, আমার মনের মতন জিনিস হইছে, আর কিছু দরকার হবে না। এই যে আমার কত ভালো লাগে, ওটা তার থেকে এই কলিটা ভালো। এই দেখেন সব কলি কলি আনছে, ওহ কি জিনিস আনছে। বন্ধুরা খুব আনন্দ করিয়া সবাই মিলকে খাবো।
ও বাবা রে, প্যাকেটে প্যাকেটে একটা একটা মাছের একটা একটা প্যাকেট দেখেন। এই মাছের আঁশ নাই।
আমি যাইয়া এই যে বাসি,
আর আমি যে এই মাছটা কাটাকাটি করব, সেগুলো আবার একটু বালি টালি ভিজে যায়।
তো এই mushroom টা বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ, আর ঠাকুমার খুব প্রিয়, আমার বাবারও ভীষণ প্রিয় এই mushroom পল ছাতু।
কি খুশি হইতে লাগছে,
এই পচা খড়ের উপর হয়, এরকমভাবে হয় দেখুন বন্ধুরা। তো অনেকে হয়তো খড় পচার উপর এরকম mushroom দেখতে পাবেন, এরকম হয়ে থাকে বর্ষাকালে। এখন এর যেখানে খড় থাকবে সেখানে কিন্তু এরকম হয়ে থাকবে খড়ের মধ্যে। তো একটু দেখবেন সবাই, একটু চিনে নিন mushroom টাকে। অনেকে হয়তো ভাবেন ব্যাঙের ছাতা অন্য কিছু, কিন্তু এটা পিওর একদম mushroom. কালারটা এরকম হয়, একটু কালচে কালচে টাইপের হয়, আর ভেতরটা কিন্তু সাদা ধূসর কালারের। তো এটা বন্ধুরা শুধুমাত্র পচা খড়েই হয়, অন্য জায়গায় কিন্তু হয় না। আপনারা যে কোনো জায়গার mushroom তুলে এনে খাবেন না। যদি পচা খড়ে দেখতে পান এরকম কালারের mushroom হয়ে রয়েছে একসাথে, তো আপনারা তুলে খেতে পারেন নিশ্চিন্তে। তো এটা কিন্তু খুব সুস্বাদু আর শরীরের জন্য খুবই ভালো এই mushroom টা। আর ঠাকুমা তো ভীষণ প্রিয়, আমি বাজারে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি ঠাকুমার জন্য। তো এটা আমি জানি বিরাট খুশি হবে ঠাকুমা আজকে এই mushroom টা পেয়ে।
আমি খুব খুশি।
ঠাকুমার হাসিটা দেখ, তো ঠাকুমা মুখ ভর্তি হাসি আজকে।
আর পমফ্রেটটা কী করবা, পাতলা ঝোল করবা, হ্যাঁ জিরে বাটা দিয়ে।
পাতলা জল
হ্যাঁ
ফোটে নাই, ফুটে গেলে কিন্তু বালি লেগে যায়, আর এটা কিন্তু ফোটে নাই বলে কি সুন্দর একদম। আর বাঁচতেও কোনো কষ্ট নাই, শুধু এইটা ছাড়াতে হবে আর কেটে রান্না করতে হবে।
ওরে বাবা রে, লেবুটা আবার কপালে।
লেবুর খোকা খাইছে। মা বাঁচতে বসেন, আমিও মাছ কাটতে বসছি,
হয় ছাতু দুইটা বসতে বা
আমিও মাছ কাটতে বসে গেছি। এই মাছ কাটতে কোনো কষ্ট নাই, শুধু এই পাশের একটু কাটতে হবে, একটু কাটতে হবে, আর এই দুটো ফেলে দিয়ে মুখটাকে দিয়ে রেখে দিলেই হয়ে গেল। পুরো করে নিই, 6টা মাছ আনছে, 12খানা। দেখেন
একটু ঘন বৃষ্টি হইলে কত ছাতু কুড়াইয়া আনবো।
ওকে দিচ্ছি খেতে আর খাচ্ছে। মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নেবো। আমি এইখানে বসে মাছগুলো আজকে ধুয়ে নেবো। মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এবার মশলা বেটে নেবো। মাছের জন্য যে মশলা লাগবে আমি সেই মশলাগুলো বেটে নিচ্ছি। লঙ্কা আর জিরে, ধনে, এর মধ্যে আদাও দিয়ে দেবো।
এই ছাঁচি পেঁয়াজ দিয়া ওই ছাতু গাছ,
আর ওই ছাতুতে বেশি কোনো মশলাই লাগে না, পেঁয়াজ একটু বেশি করে দিয়ে ভাজা করলেই খুব ভালো লাগে খেতে। পান খাচ্ছি, ছেলে পান এনে দিল।
এত বড় বড় পেঁয়াজ না সারাইতে দেরি লাগে।
মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব। আমি একবারে জল দিয়ে গুলে রেখে দেবো। হলুদও দিয়ে দিচ্ছি, লবণ, নুন, হলুদ, মশলা দিয়ে একবারে জল দিয়ে মিশিয়ে রেখে দিলাম। এবার উনুনটা ধরাবো। আর ওদিকে দেখেন দুই বুড়ো আর বুড়ি পেঁয়াজ ছাড়াচ্ছে, পেঁয়াজ ছাড়াই পারতেছে না, রাজারা নিয়ে বইছে।
লাগছে।
খাইয়ে থুবি।
সর্ষের তেল দিচ্ছি, একটু আস্তে করে দেওয়া যাবে। দুটো টমেটো নিয়েছি, টমেটো দুটো ঘষে নেব।
নাও
এই বুড়ো শাকের এই আগা আগা বেরোয় না, এগুলো যদি কুচে ভাজা করা হয় এত সুন্দর লাগে, দারুণ সুন্দর লাগে।
হ্যাঁ, ভালো লাগে তো।
দারুণ ভালো লাগবে কাকা।
আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে না?
না এটা এটা ভেজে খাও না, দেখো না দারুণ। কুমড়ো শাকগুলো কাকা গরুকে দিয়ে দিচ্ছিল, আমি ভাবলাম কিছু অল্প অল্প শাক রেখে দিই এখান থেকে আমরা খাবো। বন্ধুরা এই ডগাগুলো কিন্তু খেতে দারুণ লাগে,
ভালো লাগে,
এই পাতাগুলো
ভাজা ভালো লাগে। হ্যাঁ না না দিয়ে দাও।
এই দেখেন কত সুন্দর কুমড়ো শাকটা। এই শাকটা ভাজা করব, এইটা খেতে মিষ্টি মিষ্টি লাগে, সামান্য একটু মিষ্টি দিয়ে দেবেন, খেতে এত সুন্দর লাগবে। এবার মাছের ঝোল চাপা তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, কালো জিরে, এই যে মশলার জলটা।
কমপ্লিট।
কি আনন্দ ভাই, কেমন আছো?
হুম, এই যে আসি, ভর দুপুরবেলা আইলাম তোমাগুলোকে দেখা করতে।
তাই
তা ভালো তো
দেখি,
ভালো হয়েছে, রান্না বান্না হোক, খাওয়া দাওয়া করে যাবা।
দুপুরবেলা খাও।
বাহ বাহ বাহ।
এবার দেবো টমেটো।
বেজে এসছে।
আমি বিনা নিমন্ত্রণে অতিথি,
হ্যাঁ বসে পড়ো,
তাই তো
অতি নিমন্ত্রণে পাই নাই,
হাতি ভাই
বললাম, মাছ রান্না হচ্ছে, খাওয়া দাওয়া করে যাবা।
তার জন্য স্বইচ্ছায় চলে আইলাম।
খাওয়া দাওয়া করে যাবা।
পমফ্লেট মাছ এই গরমে এখনো খাইনি,
খাও নাই?
খাও নাই,
না
পাতলা ঝোল হচ্ছে, খেয়ে যাবে।
খাওয়া দাওয়া করেই যাবা, এই রান্না হচ্ছে।
এখনো খাইনি। আগে ভালো কাজ করছে গিন্নি, আমার জম্মের কইতেছিল খাইয়ে যাও খাইয়ে যাও, না খাবো না খাবো না, ভালোই হইলো তাহলে খাইয়ে আসলে তোর খাতে পারতাম না।
দেখছো ভালোই তো হয়েছে। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দেবো।
মাছ আমাদের হয়ে গেছে, নামাই নেবো এবার। এবার ছাতুটা রান্না করব। তেজপাতা, জিরে, সামান্য আলু কটা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, একদম মশলা ছাড়া ছাতু রান্না করবো। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই যে লঙ্কা বেটে রাখছি, লঙ্কাটা দিয়ে দেবো। এবার ধুয়ে টিয়ে পরিষ্কার করে রাখছি, এবার দিয়ে দিচ্ছি। তারপরে জলটাও শুকাই যাবে। খালি ওই দাঁতের গোড়াটা যে ইটা ওইটা ফেলতে হবে, ভাঙবে না, এরকম করলেও ভাঙবে না। আলু কটা একটু ভাঙিয়ে দেবো। হয়ে গেছে ছাতুটা, এবার নামিয়ে নেবো। পুরো তলা লেগে গেছে, লাল লাল হয়ে গেছে, তার মানে ভাজা হয়ে গেছে। ভাজা একটা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। হয়ে গেছে, এবার নামাই নেবো। আরে বাবা দেখ পিঁপড়ার লাইন, দেখ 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 দেখ, নিয়ে নিয়ে যাচ্ছে পিঁপড়ে এগুলো।
কুমড়ো শাকের বন্ধুরা ঝোলটা কিন্তু দারুণ হয়েছে খেতে। আর পুরো কুমড়ো শাক, এর আগেও বলেছি যে পুরো কুমড়ো শাকের টেস্ট অনেক মানে ভালো, দারুণ টেস্টি হয় পুরো কুমড়ো শাক। আহা দারুণ খেতে, ভালো আছে হাবিদা।
শাক পাতার মতন কোনো মজা আছে নাকি? শাক পাতা হেভি লাগে খেতে। অনেকদিন পর এলাম দিদি হাতে রান্না, প্রতিদিন তো কিচেনে পিচেনে ব্লগে চলে যাই, আজকে বেশ ভাগ্যে ভাগ্যে জুটে গেছে আমার।
আজকে আজকে
দাদা শাকটা কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তুমি গরুকে দিয়ে দিচ্ছিলে দেখো, ওখানে খানি কটা তুলে নিলাম।
গরুকে দিয়ে দিচ্ছিলেন।
কিরকম লাগছে খেতে?
খুব খুব ভালো হয়েছে, ভালো হয়েছে। শাক দিয়ে ভাত হয়ে যাবে, আর কিছু লাগবে না।
হ্যাঁ
দাও না।
দিয়ে এক দিয়ে দিয়ে যাবে।
আপনি তো খড়ের চালের ছাতু খেয়েছো আগে?
না, খড়ের চালে খাইনি, এবং আমরা তো জঙ্গলে বর্ষার সময় জঙ্গলে গিয়ে কুড়িয়ে নিয়ে আসতাম, কিন্তু খড়ের চালের হওয়া ছাতু,
হ্যাঁ ব্যাস না। এটা খড়ের চালের ছাতু নয়, খড়েরই ছাতু। হ্যাঁ, পল ছাতু বলা এটাকে,
খড়েরই ছাতু, পল ছাতু।
দাদা তো মনে হচ্ছে খালি শাক দিয়েই খাবে,
Paddy straw.
আচ্ছা, মানে খড় পচিয়ে, মানে খড়
এত ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে,
পচে গেলে যেটা হয় ওর উপরে
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে খুব ভালো লাগছে।
সেটা, তাই না?
হ্যাঁ, সেন্টটাই দারুণ, অসাধারণ সেন্ট।
দারুণ, অসাধারণ।
কোনো মশলা নাই, শুধু একটু লঙ্কা আর পেঁয়াজ।
দেখুন কোনো মশলাপাতি কিচ্ছু নেই, এটা সেন্টটা বেরোচ্ছে না,
মানে এর নিজস্ব স্বাদটা পুরোটাই উঠছে।
কিচ্ছু দরকার নেই আর, অসাধারণ।
এই জিনিসটা ছাতু আমরা অনেকবার খেয়েছি, আর এই ফার্স্ট টাইম এটা দাদা যেটা বলছে খড়ের চালের। আর প্রত্যেকটা ছাতুর কিন্তু নিজস্ব নিজস্ব একটা স্বাদ আছে, আর এর স্বাদটা একটু আলাদা। আর বেসিক্যালি আমরা যেটা জঙ্গলে কুড়িয়ে নিয়ে আসি, মানে বুইফোট, ছাল ছাতু, ওগুলোর একটা স্বাদ একটু আলাদা, তাই না দাদা?
ওটা থেকে এটা বেশি খেতে ভালো, মানে গোলটার মতো নয় এটা, ওই যেটা পল ছাতু জঙ্গলে পাওয়া যায় ওর থেকে এটা বেশি ভালো খেতে।
এটা বেটার বেশি। সত্যি খুব সুন্দর হয়েছে। রান্নাবান্নার কথা বলা যাবে না, অন্তত আজকে আমার খুব সৌভাগ্য, আমি ভর দুপুর বলে আইসাই অতিথির আপন পেয়ে গেলাম খাওয়া দাওয়া।
ভালো আছে বাহ, হেভি টেস্ট না?
দারুণ দারুণ
ওই যে খড় থেকে যেগুলো কুড়িয়ে নিয়ে আসি ওর থেকে মনে হয় ভালো লাগে এটা।
তোর বাবার তো এই ছাতু এলে আর কিছু লাগে না।
দারুণ ছাতু। না, আমি এই প্রথম খাচ্ছি ওটা।
পচা খড়টা ওঠে না তোমাদের ওখানে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, কখনো টেস্ট করো না?
খান না
না,
ওই ছাতু এই দেখো, মানে mushroom এই দেখো, এই ফুটে ফুটে থাকে না ওই জিনিসগুলো,
ভালো লাগছে খেতে। হ্যাঁ হ্যাঁ, তাই
এখনও কিছু কিছু গ্রাম আছে যেগুলো
ভালো লাগছে খেতে।
জানেই না।
এই ছাতুগুলোকে ইগনোর করে, ওরা ভাবে এ কি জিনিস, এগুলো খাওয়া যায় নাকি? কিন্তু দেখুন আমাদের villfood এমন এমন তথ্য আমরা নিয়ে আসি যেগুলো মানে কি বলবো ভাবনার বাইরে, যেগুলো কি আপনি খাওয়া যায়।
হ্যাঁ,
অনেক মানুষ দেখে কমেন্ট করবেন কি না না এটা খাওয়াই যায় না, ফেলে
খুব ভালো লাগছে।
ভালো আছে না?
দিই আমরা মনে হয়, কিন্তু না, এগুলো খাওয়া যায়, খুব সুন্দর টেস্ট।
ব্যাস, দারুণ গন্ধ বেরিয়েছে। ব্যাস ব্যাস চলো।
বাস বাস। পমফ্লেট মাছ শুনে দাদা আমার সেই কথাটা মনে পড়ে গেল যে আমরা একবার সেই দীঘায় গিয়েছিলাম,
অল্প করে ভাত দাও, দারুণ হয়েছে। হ্যাঁ, সে 1 কেজি ওজনের পমফ্রেট। ব্যাস,
সে বড় বড় ব্ল্যাক পমফ্লেট।
ঝোলটা দারুণ হয়েছে, দারুণ ঝোল হয়েছে, অসাধারণ সেন্ট।
হুম
মাছটাও খুব ভালো।
হুম যেমনি ঝাল তেমনি নুন, একদম এক কথায় পারফেক্ট। না আর না,
এই কটা এই কটা এই কটা।
হেভি হয়েছে রান্নাটা।
ব্যাস আর দিও না।
তোমারও দিয়ে যাই, আপনি এসে
আমি বন্ধুরা যেরকম চেয়েছিলাম ঠিক তেমন হয়েছে মাছটা, অসাধারণ স্বাদ। পারফেক্ট একদম।
এই কাজল দা, জ্যান্ত পমফ্রেট টেস্ট কেমন হয়?
আমি খাই না কোনোদিনও,
আমরাও কোনোদিন খাইনি,
আমি তো জ্যান্ত কোথায় পাবো?
তাহলে সমুদ্রে যেতে হবে।
চলো একটু খেয়ে আসি সবাই মিলে।
হ্যাঁ,
কেমন হয়েছে কবিতা?
Heavy heavy. Pomfret মাছে একটা সুবিধা ভালো, বাচ্চাদের পক্ষে খুব উপকারী, মানে তারা খাওয়ার সময় কাঁটা খুব কম থাকে, যার জন্য বাচ্চাদের খেতেও সুবিধা এবং টেস্টও খুব। কিন্তু একটাই এখন ইচ্ছে যে জ্যান্ত যদি একটা পমফ্রেট সমুদ্র থেকে ধরে খেতাম তাহলে বোঝা যেত যে মরা জ্যান্তটা কীরকম টেস্ট। কি বলো?
দাদা বললো তো চলো।
তোমার স্বপ্ন পূরণ করে দেবো, দাঁড়াও।
তাহলে একদিন ট্রাই করা হোক, একদিন ট্রাই হোক। হ্যাঁ, পদ্মা নদী থেকে তো ইলিশ আমরা জ্যান্ত ধরেছি, কিন্তু এই পমফ্রেট তো এখনো কোনোদিন ধরা হয়নি।
হবে।
তো নেক্সট একবার ইচ্ছে আছে দেখি।
হ্যাপিদার ইচ্ছা আমি পূরণ করাবো।
Thank you.
হ্যাঁ, মাছটা হেভি টেস্ট।
হুম হুম ভালো কিন্তু।
না।
তো আজকে দুটো রান্নাই কিন্তু অসাধারণ, দুটো না তিনটে, সরি কুমড়ো শাকটা বাদ চলে যাচ্ছিলো, তো তিনটেই কিন্তু অসাধারণ হয়েছে।
হুম।
mushroom টা তো কী বলবো আপনাদের, এই টাইমে mushroom এত টেস্টি হয় আমার জানা ছিল না। আমি ভেবেছিলাম যে বর্ষার কিছুদিন পর mushroom এর টেস্ট আস্তে আস্তে তৈরি হয়, কিন্তু এখনই mushroom এর অসাধারণ টেস্ট। আর pomfret মাছের পাতলা ঝোল দারুণ হয়েছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো? mushroom কিন্তু বাজারে পেলে অবশ্যই কিন্তু কিনে আপনারা এভাবে রান্না করে খাবেন, খুব হেলদি এটা আর খুব টেস্টিও। আজকে এখানেই শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। নমস্কার। আচ্ছা ঝোলটা দারুণ হয়েছে না কাকা? কেমন খেলে মাছটা?
দারুণ লাগে, দারুণ।
টেস্টি আছে না?
দারুণ টেস্ট।
তুমি আমার ডাল ঢেলে নিয়েছো নাকি মাছের মধ্যে? আমরা ডাল দিয়ে খাচ্ছি কাকা।
কি ও ডালটা কেউ নিল না গো?